নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো hindu ধর্মের অন্যতম দেবতা শ্রী Hanuman ji অর্থাৎ বজরংবলীকে নিয়ে। বজরংবলীকে মহাদেবের অন্যতম অবতার হিসেবে মনে করা হয়। শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমান হলেন অষ্টচিরঞ্জীবীর একজন, অর্থাৎ হনুমান হলেন অমর, তার মৃত্যু নেই। Hanuman ji কলিযুগের দেবতা বলে মনে করা হয়, কারণ কলিযুগে একমাত্র তিনিই হলেন দৃশ্যমান দেবতা। শাস্ত্র অনুসারে মঙ্গলবারের দিনটি হনুমানের উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে বজরংবলীর বিশেষ পুজো করা হয়। আজ আমরা জেনে নেব বজরংবলী সম্পর্কে কয়েকটি অবাক করা তথ্য। প্রথমত, মহাদেবের অবতার। ধর্মীয় শাস্ত্র অনুসারে রামভক্ত হনুমান হলেন মহাদেবের একাদশতম অবতার। বিষ্ণুর অবতার শ্রীরামকে সাহায্য করতে অঞ্জনীর গর্ভে জন্ম নেন মহাদেব। দ্বিতীয়ত, হনুমত Ramayana. শ্রীরামের পরম ভক্ত হলেন হনুমান। বলা হয়ে থাকে বাল্মীকি Ramayana রচনা করার আগেই Ramayana রচনা করেছিলেন হনুমান। একে বলা হয় হনুমাদ Ramayana. বলা হয়ে থাকে লঙ্কায় রাবণ বধের পরে রাম, সীতা, লক্ষণ যখন অযোধ্যায় ফিরে আসেন তখন হনুমান হিমালয়ে চলে যান। সেখানে পাহাড়ের গায়ে নিজের নখ দিয়ে হনুমান Ramayana রচনা করেন তিনি। তৃতীয়ত, গায়ে সিঁদুর লেপন। শাস্ত্র অনুসারে একবার Hanuman ji সীতা মাকে জিজ্ঞেস করেন যে তিনি কেন সিঁথিতে সিঁদুর পরেন। তখন সীতা একটি আমের গায়ে সিঁদুর লাগিয়ে বলেন যে সিঁদুর লাগানোর ফলে রামের আয়ু বৃদ্ধি পাবে। তখন রামের দীর্ঘজীবন কামনা করে হনুমান নিজের সর্বাঙ্গে সিঁদুর লেপন করে নেন। চতুর্থত, পঞ্চমুখী অবতার। শ্রী রামচন্দ্র ও তার ভাই লক্ষ্মণকে রক্ষা করতে হনুমান তার পঞ্চমুখী অবতার রূপ গ্রহণ করেছিলেন। রাবণের সঙ্গে যুদ্ধকালে রহস্যময় আহিরাবণ তন্ত্রবিদ্যা প্রয়োগ করে রাম ও লক্ষ্মণকে অচেতন করে ফেলে। তখন বিভীষণ হনুমানকে বলেন যে যদি তিনি পাঁচ দিকে মুখ থাকা একটি পঞ্চমুখী প্রদীপকে একসঙ্গে নিভিয়ে দিতে পারেন তবে আহিরাবণের ক্ষমতা হ্রাস পাবে। তখন বজরংবলী পঞ্চমুখী অবতার রূপ গ্রহণ করেন এবং পাঁচ মুখ দিয়ে পঞ্চমুখী প্রদীপ নিভিয়ে রাম ও লক্ষ্মণের চেতনা ফিরিয়ে আনেন। পঞ্চতম, সূর্য নমস্কার। শাস্ত্র অনুসারে সূর্য নমস্কার আসনের উদ্ভাবক হলেন বজরংবলী। হনুমানের গুরুদেব হলেন সূর্য। সূর্যদেবের থেকে সকল বেদের শিক্ষা গ্রহণ করার পর গুরুদক্ষিণা হিসেবে সূর্য নমস্কার আসনের উদ্ভাবন করেন বজরংবলী।
ষষ্ঠতম, মকরধ্বজের জন্ম। অহিরাবণের হাত থেকে রাম ও লক্ষ্মণকে রক্ষা করতে পাতাললোক গমন করেন বজরংবলী। সেখানে হনুমানের আকৃতির এক প্রাণী তাকে পিতা বলে সম্বোধন করেন। এই কথা শুনে হনুমান রেগে যান এবং বলেন, অসম্ভব, আমি তো ব্রহ্মচারী। তখন হনুমানকে মকরধ্বজ বলেন যে লাফ দিয়ে সমুদ্র পেরোনোর সময় তার শরীরের এক ফোঁটা ঘাম একটি মকরের মুখের ভিতর পড়ে, তাতে ওই মকর গর্ভবতী হয়ে যান এবং সেই মকর থেকেই জন্ম হয় মকরধ্বজের। আজকে আমরা কথা বললাম হনুমানজিকে নিয়ে 6টি ফ্যাক্ট। আপনারা কে কে এই কথাগুলি জানতেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।